Welcome guys to another video. আজকের ভিডিওত আলোচনা করব, অনেক মানুষের মনে একটা কোয়েশ্চেন থাকে, যদি loan নিয়ে ব্যাংকের থেকে আমরা mutual fund এ invest করে দিই তাহলে লং টার্মে সেটা কিরকম হবে, বেনিফিশিয়াল হবে নাকি লোকসানদায়ক হবে। গতকালকে এক ভাইয়া কোয়েশ্চেন করেছে ইউটিউবের ভিডিওর নিচে, ব্যাংকের থেকে loan নিলে 10%-এ ইজিলি loan পাওয়া যায়, আর সেই টাকাটারে যদি mutual fund এ invest করে দিই তাহলে ইজিলি mutual fund এ 15%-এর আশেপাশে প্রফিট আসে। তাহলে 15% mutual fund এর থেকে পেলে সেই জায়গার থেকে 10% ব্যাংকের দিয়ে দিলে তারপরও 4 to 5% profit থেকে যায়। তাহলে লং টার্মে তো এটা অনেক বেনিফিশিয়াল। আসলে তো ব্যাপারটা এতটুকু সোজা না। চলুন আমি এই স্ক্রিনে যাই। এই জায়গাতে আমি গ্রো emi calculator use করেছি। গ্রোর ওয়েবসাইটে অনেকগুলো ক্যালকুলেটর আছে, তো সেই জায়গা থেকে আমি emi calculator select করেছি। আর এই জায়গাত loan অ্যামাউন্টে আমি 10 লাখ ঢেলে দিয়েছি, আর ইন্টারেস্ট রেটটা আমি 10% ধরেছি। যে কোনো ব্যাংকের থেকে যদি পার্সোনাল loan নিতে চান আপনি 10 লাখ টাকা, তাহলে 10%-এ ইজিলি loan টা পেয়ে যাবেন। সেই জন্য আমি 10% ধরেছি ইন্টারেস্ট রেটটা। আর loan টেনিয়রটা আমি 20 ইয়ার্স ধরেছি। ধরুন আপনি 10 লাখ টাকা loan নিয়েছেন ব্যাংকের থেকে 20 বছরের জন্য, তো এই 20 বছরে আপনার emi যাবে প্রতি মাসে 9650 রুপিস প্রতি মাসে যাবে। তো এই 9650 রুপিস প্রতি মাসে আপনি দিলে 20 বছর, তারপরে আপনার loan টা ক্লিয়ার হয়ে যাবে। তো আপনার ইএমআইটা যাবে কত, দেখুন এই জায়গা 9650 রুপিস। তো আমরা যাই গ্রোথেই আরেকটা sip ক্যালকুলেটরে যাই। sip ক্যালকুলেটরে এসে আমি এই জায়গা আপনার ইএমআইটা ঢেলে দিই। 9650 রুপিস ছিল emi। তো এই ইএমআইটা যদি আপনি loan না নিয়ে যদি ইএমআইটা যত টাকা দিচ্ছেন এটা যদি এসআইপির মাঝে ঢেলে দেন, তাহলে দেখুন যদি আমরা এই জায়গায় এক্সপেক্টেড রিটার্ন 12% ধরেছি, যেটা নাকি একদম মিনিমাম কম লেভেলের রিটার্ন এটা ধরেছি। আর ইয়ারের জায়গাতে আমি এই জায়গা 20 বছর সিলেক্ট করে দিই, 20 ইয়ার্স। তাহলে দেখুন যেই 9650 টাকাটা নাকি আপনি loan এর পেব্যাক করতে দিচ্ছেন, আপনি emi দিচ্ছেন প্রতি মাসে, সেই টাকাটা যদি আপনি এসআইপির মাঝে invest করেন, 12% রিটার্ন ধরেছি আমি 20 বছরের সময়, তাহলে দেখুন ইনভেস্টেড অ্যামাউন্ট আপনার 23,16,000 হবে, কিন্তু টোটাল ভ্যালু হবে 96,41,777 রুপিস। তাহলে আমরা এই জায়গা 96,41,777 এই টাকাটারে আমরা গুগল ক্যালকুলেটরে নিয়ে নিলাম। তারপর আমরা এই জায়গা লামসাম ক্যালকুলেটরে এসে যাই, এসে তো আমরা এই জায়গা 10 লাখ সিলেক্ট করে দিই।
10 lakh, যেই লোনের অ্যামাউন্টটা আপনি নাকি নিয়েছেন, loan নিয়েছেন যে কোনো ব্যাংকের থেকে, সেই 10 লাখ টাকাকে আপনি মার্কেটে ইনভেস্ট করে দিয়েছেন মিউচুয়াল ফান্ডে। তো আমরা এই জায়গা ধরে নিই অ্যামাউন্টটা 10-12% রিটার্নটা ধরে নিয়েছি, এক্সপেক্টেড টাইম পিরিয়ড 20 বছরই রাখি। তো 20 বছরে দেখুন আপনার 96,46,293 রুপিস হয়েছে। তো আমি এই অ্যামাউন্টটা ঢেলে দিই গুগল ক্যালকুলেটারে 96,46,293, 96,43,293। তারপর তো দেখুন, যদি আপনি loan নিয়ে ইনভেস্ট করে দেন 10 লাখ টাকা, যে কোনো ব্যাংকের থেকে loan নিয়েছেন 10 লাখ টাকা 10% ইন্টারেস্টে, সেই টাকাটারে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে দেন আর 12% যদি রিটার্ন আসে, তাহলে দেখবেন 20 বছর পর আপনার একদিকে লোনটা ক্লিয়ার হয়ে গেছে, প্রতি মাসে emi টা loan ব্যাংকে দিয়ে দিচ্ছেন, 20 বছর পর দেখবেন আপনার loan ক্লিয়ার, আর 20 বছর পর আপনার কাছে টাকা থাকবে 96,43,293 রুপিস থাকবে। আর যদি আপনি লোনটা না নিয়ে যে লোনের emi টা আপনি দিচ্ছেন, বাকি দিবেন ভবিষ্যতে 9650 রুপিস, সেই টাকাটারে ডাইরেক্টলি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা স্টার্ট করে দেন, তাহলে 20 বছর পর আপনার টাকা হয়ে যাবে এই জায়গাত মিউচুয়াল ফান্ডে 96,41,777 রুপিস। তো যদি আমরা এই দুইটাকে মাইনাস করে দিই, তাহলে মাত্র 1500 টাকার ব্যবধান হচ্ছে এই জায়গায়। তাহলে এত দিমাগ লাগিয়ে কোনো লাভ নাই। যদি ব্যাংকের থেকে loan নিয়ে আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে এক্সট্রা প্রফিট জেনারেট করে দিবেন এরকম ভাবতেছেন, তাহলে এটা কিন্তু অনেক রিস্কি স্টেপ হবে আপনার জন্য, আর অনেক একটা টেনশন থাকবে। কারণ ব্যাংকের থেকে 10 লাখ, 15 লাখ, 20 লাখ টাকা যদি loan নেন, সেটার একটা প্রেশার থাকবে। আর প্রতি মাসে আপনার কিন্তু emi টা যেটা নাকি থাকবে 9650 রুপিস, আমরা এক্সাম্পল হিসাবে দেখেছি 10 লাখ টাকার emi হয় এটা 20 বছরের জন্য। তো এই emi টার জন্য আপনার উপর একটা প্রেশার থাকবে যে প্রতি মাসে emi টা আপনার রেডি করতেই লাগবে। আর যদি আপনি তারিখ মতে সেই অ্যামাউন্টটা যদি আপনি রেডি না করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে একটা পেনাল্টি ধরে দেবে আপনাকে ব্যাংকে, কারণ আপনি emi টা দিতে পারছেন না। আরেকদিকে যদি sip তে আপনি সেই emi টা যদি দেন প্রতি মাসে 20 বছরের মাঝে সেম ভ্যালু আপনার হয়ে যাবে, তাহলে loan নেওয়ার কোনো টেনশন নাই, sip তে আপনার কোনো প্রেশার নাই আপনার উপর। যদি আপনার কোনো ক্ষেত্রে একটা মাসে যদি আপনার কাছে টাকাটা রেডি করতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি স্কিপ করে দিতে পারবেন, এই জায়গায় আপনার কোনো পেনাল্টি নেই, কারণ আপনি তো sip র মাঝে মিউচুয়াল ফান্ডের থেকে টাকাটা কর্জা নেন নাই, loan নেন নাই, আপনি এই জায়গায় ইনভেস্ট করতেছেন, আপনি জমা থইতেছেন।
তো এতটুকু ফ্রিডম আছে মিউচুয়াল ফান্ডে। আর যদি ভাবতেছেন ব্যাংক থেকে loan নিয়ে ইনভেস্ট করবেন, তাহলে আমি অলরেডি ক্যালকুলেট করে দেখাচ্ছি, লং টার্মের মাঝে কোনো ব্যবধান নেই। loan নিয়ে ইনভেস্ট করলেও মার্কেটে যেটা হবে, সেই লোনের অ্যামাউন্টটা যেটা নাকি আপনি ব্যাংকে দিবেন emi, সেই অ্যামাউন্টটাকে যদি আপনি sip-র মাধ্যমে ইনভেস্ট করেন তাহলে সেম রিটার্ন আসবে লং টার্মের মধ্যে। তো আশা করি ক্লিয়ার হয়ে গেছে। আর যারার মাথায় নাকি এগুলা কোয়েশ্চন আসে যে ব্যাংকের থেকে loan নিয়ে ইনভেস্ট করে দিব, 10% ব্যাংকে loan দেয় 10%-এ, আর মিউচুয়াল ফান্ডের থেকে 15-20% ইজিলি পাওয়া যায়, এরকম মনস্তাব যদি আপনার মাথাতে আসে তাহলে আশা করি ভিডিওটা অনেক কিছু উপকার হবে আপনার জন্য। ধন্যবাদ।